উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য তিনটে বড় প্রশ্ন এবং তার উত্তর আজকের ভিডিওতে এমনভাবে আলোচনা করা হবে, আমি তোমাদের কথা দিচ্ছি তোমরা চাইলেও এই উত্তর আর কখনোই ভুলবে না। আজ থেকে শুরু হচ্ছে উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য সম্রাট এক্সক্লুসিভ বাংলা কোর্স পর্ব এক। তোমাদের আবদার মেনে তোমাদের বাংলার যে দ্বিতীয় বই রয়েছে, এই বইয়ের ভাষা অংশ থেকে তিনটে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো টেস্ট পেপারে বারবার এসেছে, সেই প্রশ্ন এবং তার উত্তর, শুধু উত্তর নয়, উত্তরের যাবতীয় ব্যাখ্যা আজকের এই ভিডিওতে তুমি পেয়ে যাবে। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো। ভিডিও না বলে বলা ভালো, আজকের এই কোর্সটা সম্পূর্ণভাবে কমপ্লিট করো এবং দ্বিতীয় পর্বের জন্যেও রেডি হও। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো, যাতে পরের ক্লাসগুলো ঠিকঠাক সময় তুমি দেখে নিতে পারো। শুরু হচ্ছে সম্রাট এক্সক্লুসিভ উচ্চমাধ্যমিক কোর্স, আজ পর্ব এক। তোমরা তোমাদের বাংলা শিল্প সংস্কৃতির ইতিহাস ও ভাষা এই বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো উনত্রিশ বের করে নাও। এই একশো উনত্রিশ পৃষ্ঠা ভালোভাবে পড়লে তোমরা একটা প্রশ্নের উত্তর কমপ্লিট করে ফেলতে পারবে, যেটা এখন আমি তোমাদের একদম হাতে ধরে ধরে বোঝাতে চলেছি। গঠনগতভাবে বাক্য কত প্রকার ও কি কি, যে কোনো এক প্রকার সম্পর্কে আলোচনা করো। উত্তরটা তোমরা স্ক্রিনশট করে নাও অথবা খাতায় লিখে নাও। আমি তো পরামর্শ দেব খাতায় একবার দেখে দেখে লেখো। ভিডিও দেখা শেষ, তোমার লেখা কমপ্লিট, গোটা বিষয়টা তোমার আত্মস্থ হয়ে যাবে। উত্তর লিখবে, গঠনগত দিক থেকে বাক্য তিন প্রকার, সরল, যৌগিক ও জটিল বাক্য। এখানে অনেকেই প্রশ্ন করতে পারো মিশ্র বাক্যটা কোথায় গেল? ক্লাস টেনের বইতে কিন্তু লেখা আছে গঠনগতভাবে বাক্য চার প্রকার, কিন্তু উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের যে বই আছে, তোমাদের যে দ্বিতীয় বই, সেখানে স্পষ্টভাবে তিন প্রকার উল্লেখ আছে, তাই তোমরা তিন প্রকারই লিখবে। এবার একটা নিয়ে আলোচনা। প্রথমে আসবো সংজ্ঞা। যে বাক্যে একটি মাত্র উদ্দেশ্য, একটি মাত্র বিধেয় থাকে, তাকে সরল বাক্য বলে। যদি তোমাকে প্রশ্ন করা হয় কোন বাক্যে একটি উদ্দেশ্য ও একটি বিধেয় থাকে, বা এটা যদি এমসিকিউ এ দেওয়া হয়, আশা করি উত্তরটা তোমরা পেরে যাবে। তোমরা হয়তো অনেকেই বলছো, স্যার অনেক ছোটবেলাতে উদ্দেশ্য বিধেয় পড়েছি, ব্যাপারটা ভুলে গেছি, আপনি আমায় একটু বুঝিয়ে বলবেন উদ্দেশ্য আর বিধেয় এই জিনিসটা কি? অবশ্যই বলবো। বেগুনি রঙে একটু বাঁকা অক্ষরে যেগুলো লেখা, এটা তোমরা পরীক্ষার খাতায় লিখবে না, জাস্ট তোমাদের বোঝানোর সুবিধার্থে বলছি।
বাক্যের দুটি ভাগ থাকে, উদ্দেশ্য আর বিদেহ। বাক্যে যার সম্বন্ধে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে, আর উদ্দেশ্য সম্বন্ধে যেটুকু বলা হয় তাকে বিদেহ বলে। এবার সরল বাক্যের বৈশিষ্ট্য তোমরা লিখবে। তাহলে কি লিখবে? এই যে সোজা অক্ষরে যেগুলো লেখা এগুলো তোমরা লিখলে, তারপর চলে আসবে সরল বাক্যের বৈশিষ্ট্য। এই বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে, এটাও কিন্তু এমসিকিউ আকারে দিতে পারে। সরল বাক্যে কটি সমাপিকা ক্রিয়া থাকে বা একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে এই বাক্যে, এভাবে। আর দুই, এই বাক্যে এক বা একাধিক অসমাপিকা ক্রিয়া থাকতে পারে। তার মানে সরল বাক্যের বৈশিষ্ট্য সমাপিকা ক্রিয়া একটাই থাকবে, দুটো তিনটে এরম হবে না বা নেই এটা হতে পারবে না। আর অসমাপিকা ক্রিয়া থাকতেও পারে, নাও থাকতে পারে, হয়তো একটাও থাকলো না, একটা থাকলো, পাঁচটা থাকলো, এরম থাকতে পারে। এইবার তোমরা আবার বলবে স্যার সমাপিকা ক্রিয়া অসমাপিকা ক্রিয়া কি, এটা তো ভুলে গেছি, এটাও মনে করিয়ে দিচ্ছি। এই বেগুনি অক্ষরে যেটা বাঁকা বাঁকা লেখা এটা পরীক্ষাতে লিখবে না, জাস্ট তোমাদের পুরনো পড়া একটু মনে করিয়ে দিচ্ছি। যে ক্রিয়া বাক্যের অর্থ বা ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করে বা যে ক্রিয়ায় প্রকাশ পায় তাকে বলে সমাপিকা ক্রিয়া। আমি বাজারে যাব, কথাটা পুরোপুরি ক্লিয়ার, তাই যাব এই এটা হলো সমাপিকা ক্রিয়া। কিন্তু যে ক্রিয়ার দ্বারা অর্থ সম্পূর্ণভাবে প্রকাশ পায় না, কথা অসম্পূর্ণ থেকে যায়, তাকে অসমাপিকা ক্রিয়া বলে। যেমন আমি বাজারে গিয়ে বা আমি খেতে খেতে, এই যে বাজারে গিয়ে, গিয়েটা কিন্তু ক্রিয়া, কিন্তু দেখো আমি শ্যামবাজারে গিয়ে, এখানে মনের ভাবটা পুরোপুরি ক্লিয়ার হয়নি, পরিষ্কারভাবে প্রকাশ পায়নি, অসম্পূর্ণ, তাই এটা অসমাপিকা ক্রিয়া। তাহলে আমরা কি জানলাম? সরল বাক্য কাকে বলে, সরল বাক্যের বৈশিষ্ট্য। এবার আমরা একটা উদাহরণ লিখব। উদাহরণকে আমরা দৃষ্টান্ত এই নামেও লিখতে পারি। একটা সরল বাক্যের উদাহরণ আমি পুরো বই থেকে হুবহু উদাহরণটা তুলে দিলাম। দিলীপ কাল সকালে শ্যামবাজার যাবে। একটু আগে আমি তোমাদের কি শিখিয়েছি? যার সম্বন্ধে কিছু বলা হয় বা বাক্যে যার উদ্দেশ্যে কিছু বলা হয় সে হলো উদ্দেশ্য, বাকিটা বিদেহ। তাহলে এই বাক্যে কার উদ্দেশ্যে কথা বলা হয়েছে? দিলীপের। দিলীপ হচ্ছে উদ্দেশ্য, কাল সকালে শ্যামবাজার যাবে হচ্ছে বিদেহ। তাহলে উদ্দেশ্য একটা, বিদেহ একটা। আর আমি কি বলেছি? আর তোমাদের বলেছি একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকবে। তোমরা দেখে নাও, কাল সকালে শ্যামবাজার যাবে, যাবে অর্থাৎ মনের ভাব সম্পূর্ণ পরিষ্কারভাবে প্রকাশিত হয়েছে, অর্থাৎ এই বাক্যে যাবে হলো সমাপিকা ক্রিয়া। তাহলে বিশ্লেষণ তোমরা বলে পয়েন্ট করে লিখবে, এই বাক্যে দিলীপ হলো উদ্দেশ্য, বাকিটা বিধেয়। এই বাক্যে যাবে পদটি হলো সমাপিকা ক্রিয়া, অর্থাৎ একটি সমাপিকা ক্রিয়াযুক্ত এই বাক্যে একটি উদ্দেশ্য, একটি বিধেয় রয়েছে, অর্থাৎ এটি সরল বাক্য। এভাবে লিখলে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো, আমি যদি লিখতাম দিলীপ কাল সকালে শ্যামবাজারে গিয়ে, গিয়েটাও তো একটা ক্রিয়া, কিন্তু এটা বললে মনের ভাব ক্লিয়ার হতো না। দিলীপ কাল সকালে শ্যামবাজার গিয়ে, ওটা হতো অসমাপিকা ক্রিয়া, কিন্তু এখানে যাবে যেহেতু আছে তাই এটা সমাপিকা ক্রিয়া। আশা করি এই উত্তরটা তোমাদের কাছে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। এটা এবারের জন্য মারাত্মক গুরুত্বপূর্ণ। যারা এতদিন এই উত্তরটা বুঝছিলে না, আশা করি আজকের এই ভিডিও দেখবার পর তোমার কাছে উত্তরটা জলের মতো ক্লিয়ার হয়ে গেছে। যদি সত্যিই তাই হয় একটা লাইক করো আর ইয়েস লিখে আমাকে জানাও। এবার এই অধ্যায় থেকেই আমরা আরও একটি প্রশ্নের উত্তর প্র্যাকটিস করব, তোমাদের বুঝিয়ে দেব। কথা বলার ভঙ্গি বা মেজাজের উপর নির্ভর করে বাক্য কত প্রকার, কি কি, প্রতি প্রকারের পরিচয় দাও। আগেরটা ছিল গঠন দেখে, এবার হচ্ছে কথা বলার ভঙ্গি অনুসারে কয় প্রকার। এই প্রশ্নটাও কিন্তু বেশ কিছু স্কুলে দেওয়া হয়েছে। এই উত্তরটা সচরাচর তুমি নোট বইতে পাবে না, আমি তোমাদের পুরো বুঝিয়ে দিচ্ছি। এক্ষেত্রেও তোমরা লিখবে কথা বলার ভঙ্গি বা মেজাজের উপর নির্ভর করে বাক্য তিন প্রকার। দশম শ্রেণীর বইতে কিন্তু আরো কয়েক প্রকারের উল্লেখ আছে, কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের বইয়ে তিন প্রকার উল্লেখিত আছে: বিবৃতি বাক্য, অনুজ্ঞা বাক্য, প্রশ্ন বাক্য। এক্ষেত্রেও তোমাদের যে কোনো এক প্রকারেরই আলোচনা করতে বলবে। যেহেতু বাজার চলতি নোট বইগুলোতে এই প্রশ্নের উত্তরটা নেই, তাই আমি তিনটে বাক্যই তোমাদের বুঝিয়ে দিচ্ছি। প্রথম বিবৃতি বাক্য। যে বাক্যের দ্বারা কোনো কিছুর সাধারণ বিবৃতি বা বিবরণ দেওয়া হয় তাকে বিবৃতি বাক্য বলে। আমি কি বলেছি? কথা বলার ভঙ্গির উপর। আমি বললাম দিলীপ কাল সকালে শ্যামবাজার যাবে। আমি একটা বিবৃতি বা একটা বিবরণ দিলাম যে যাবে, এটা বিবৃতি বাক্য। এবার অনুজ্ঞা বাক্য। অনুজ্ঞা থেকে মনে রাখবে আজ্ঞা। যে বাক্যের দ্বারা আজ্ঞা মানে আদেশ, অনুরোধ, নিষেধ, হুকুম ইত্যাদি বোঝানো হয় তাকে অনুজ্ঞা বাক্য বলে। এখানে একটু টাইপে মিস্টেক আছে, তাকে অনুজ্ঞা বাক্য বলে। যদি এমসিকিউ এ দেওয়া হয় আদেশ অনুরোধ বোঝায় যে বাক্য হবে অনুজ্ঞা বাক্য। এর একটা উদাহরণ কি? তুমি এখনই শ্যামবাজারে যাও, অর্থাৎ এটা আমার হুকুম বা আদেশ, তাহলে এটা হচ্ছে অনুজ্ঞা বাক্য।
আর তৃতীয় বাক্য হলো প্রশ্ন বাক্য। যে বাক্যের দ্বারা কোনো কিছু জিজ্ঞাসা করা বোঝায় তাকে প্রশ্ন বাক্য বলে। প্রশ্ন বাক্য দু ধরনের হয়, কিছু প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায়, আবার কিছু প্রশ্ন আছে যেখানে কি, কেন, কবে, কখন, কোথায় ইত্যাদি বোঝানো হয়। দুটোরই উদাহরণ দিলাম। তুমি কি এখন শ্যামবাজার যাবে? এটা হ্যাঁ বা না দিয়ে উত্তর দেওয়া যাবে। আবার তুমি কখন শ্যামবাজার যাবে, দুটোই প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটাও যদি তোমরা বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। আগামী ক্লাসে আমি এই রকম আরও গুরুত্বপূর্ণ শুধু ভাষা নয়, এরপর শিল্প সংস্কৃতির ইতিহাস অংশ, যেমন খেলায় অমুকের অবদান, বিজ্ঞানে গানে অমুকের অবদান, যেগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আছে সেগুলো নিয়ে সেকেন্ড ক্লাস করাবো। আজকের কোর্স যদি তোমার ভালো লেগে থাকে, তুমি যদি চাও এটা আমি কন্টিনিউ করি, তাহলে ভিডিওটাকে শেয়ার করে দিও যাতে বেশি সংখ্যক বন্ধুরা আমাদের সঙ্গে যুক্ত হয়। এবার একটা শর্ট কোশ্চেন আমি তোমাদের বুঝিয়ে দেব। বাংলাকে এস ও ভি ভাষা বলে কেন, এটা বুঝে নাও। বাংলা বাক্যের পদবিন্যাসের স্বাভাবিক ক্রম মানে কেমন থাকে, সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব। সাবজেক্টের এস, অবজেক্টের ও, ভার্বের ভি। বাংলায় কর্তা কর্ম ক্রিয়া, আর ইংরেজিতে থাকে কর্তা ক্রিয়া কর্ম। আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই। আমরা কি বলি? আমি ভাত খাই, আমি হলাম কর্তা, ভাত হলো কর্ম, খাই হলো ক্রিয়া। তাহলে এই বাক্যে কি আছে? কর্তা কর্ম ক্রিয়া, তার মানে সাবজেক্ট অবজেক্ট ভার্ব। অর্থাৎ বাংলাতে পদ সাজানো থাকে এস ও ভি এই হিসেবে। কিন্তু ইংরেজিতে একই কথা আমরা যখন বলবো, আমরা বলি I eat rice. I হলো কর্তা, ইট মানে খাওয়া হলো ক্রিয়া, রাইস হলো কর্ম। ইংরেজিতে হয় সাবজেক্ট ভার্ব অবজেক্ট। ইংরেজি তাই এস ভি ও আর বাংলা হলো এস ও ভি। এই বিষয়টা যদি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে থাকে তবে ঝটপট আমাকে এটাও কমেন্টে লিখে জানাও। এবার যেটা আমি তোমাদের বোঝাবো এটা তোমাদের দ্বিতীয় বইয়ের একশো সাতাশ নাম্বার পৃষ্ঠাতে আছে। এবারের অংশ আলোচ্য বিষয় সমাস কাকে বলে, সমাসের ফলে তৈরি পদের নাম কি, পদ গঠনের চরিত্রের ভিন্নতা অনুযায়ী সমাসের শ্রেণীবিভাগ করে আলোচনা করো। এই প্রশ্নটা টেস্ট পেপারে এবং বিখ্যাত কিছু স্কুলের প্রশ্নে আমরা দেখেছি, তাই আগে ভাগে এটা তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। দশম শ্রেণীর বইয়ে তোমরা পড়েছ সমাসের বিস্তারিত আলোচনা, কিন্তু এখানে পদ গঠনের চরিত্র অনুযায়ী বলা হয়েছে। তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের বইয়ে লেখা আছে তিন প্রকার, তাই আমরা উত্তরে তিন প্রকারই লিখব। উত্তরটা কিভাবে লিখবে?
প্রথমে কাকে সমাস বলে সেটা লেখো। পদের যে গঠন প্রক্রিয়ায় এক বা একাধিক পদ একটি পদে পরিণত হয় সেই প্রক্রিয়াকে সমাস বলে, বা একাধিক পদকে এক পদে পরিণত করার প্রক্রিয়াকে সমাস বলে। সমাসের ফলে তৈরি পদের নাম সমস্ত পদ। এবার আমরা মূল উত্তরে আসব। পদ গঠনের চরিত্রের ভিন্নতা অনুযায়ী সমাস তিন প্রকার, যথা দ্বন্দ্ব সমাস, যে সমাসে একাধিক পদ শুধু পাশাপাশি জুড়ে যায় কিন্তু পদগুলি, এখানে পদ হবে, পদগুলির নিজস্ব অর্থের কোনো পরিবর্তন হয় না, তাকে দ্বন্দ্ব সমাস বলে। বাবা ও মা, এটা সমাস করলে হচ্ছে বাবা মা। দেখো বাবার মানেও বোঝাচ্ছে, মার মানেও বোঝাচ্ছে। আমি বললাম তুমি তোমার বাবা মাকে নিয়ে আমার সঙ্গে দেখা করবে, তার মানে আমি কিন্তু দুটো পদকেই বোঝাচ্ছি, দুটো পদের নিজস্ব অর্থ, বাবা এবং মা, দুটোর অর্থই কিন্তু প্রকাশ পাচ্ছে। আমি বললাম দিন রাত পড়ো, তাহলে দিনেও পড়তে বলছি, রাতেও পড়তে বলছি, দুটো মানেই কিন্তু বোঝা যাচ্ছে। এটা হলো দ্বন্দ্ব সমাস। এবার ব্যাখ্যানমূলক সমাস, যে সমাসে প্রথম পদটি দ্বিতীয় পদকে ব্যাখ্যা করে দেয় তাকে ব্যাখ্যানমূলক সমাস বলে। যেমন গায়ে হলুদ মহাকবি, ধর কবি, প্রথম পদ কি? মহাটা হলো প্রথম পদ, কবিটা হলো দ্বিতীয় পদ। দেখো প্রথম পদটি দ্বিতীয় পদকে ব্যাখ্যা করে দিচ্ছে, কবিকে ব্যাখ্যা করে দিচ্ছে, কবিটা কেমন ব্যাখ্যা করে বলছে মহাকবি, মানে বড় মাপের কবি, মহৎ কবি, এটা। এবার তৃতীয় বর্ণনামূলক সমাস, যে সমাসে পদগুলি পরস্পর যুক্ত হয়ে যে সমস্ত পদের জন্ম দেয় সেই পদটির, এখানেও হবে পদটির অর্থ মধ্যস্থ কোনো পদকে নয়, বাইরের কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে, তাকে বর্ণনামূলক সমাস বলে। মোট কথা আমরা আগের দুটোতে কি দেখলাম? প্রথমটাতে দুটোরই অর্থ বোঝায়, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, একদম বোঝা যাচ্ছে। ব্যাখ্যানমূলক সমাসে কি দেখলাম? দ্বিতীয় পদকে প্রথমটা ব্যাখ্যা করছে। আর বর্ণনামূলকে আমরা দেখব প্রথম এবং দ্বিতীয় কোনোটার মানেই বোঝাচ্ছে না, অন্য কিছু বোঝাচ্ছে। দেখো সেই পদটির অর্থ মধ্যস্থ কোনো পদ নয়, বরং বাইরের কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাচ্ছে, এমন হলে হয় বর্ণনামূলক সমাস। এই সমাসের অপর নাম বহুব্রীহি সমাস। এটা শর্টের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই সংজ্ঞাটা তোমরা ভালো করে আত্মস্থ করে নেবে। যেমন বিনা পানি, ক্ষুরোধার, চন্দ্রমুখী। বিনা পানিটা আমি তোমাদের একটু ব্যাখ্যা করে বলি। বিনা বাদ্যযন্ত্র, পানি মানে হাত, বীণাপাণি বলতে কিন্তু বাদ্যযন্ত্র বা হাত কোনোটাকেই বোঝাচ্ছে না। যুক্তির খাতিরে বলি, আমি যদি হাতে বীণা ধরে থাকি আমি কিন্তু বীণাপাণি হব না। বীণাপাণি বলতে এই পদ দুটোর কোনো পদের অর্থই বোঝাচ্ছে না, অন্য পদের অর্থ বা অন্য ব্যক্তি বস্তুকে নির্দেশ করছে। বীণাপাণি বলতে আমরা কাকে বুঝি? সরস্বতীকে বুঝি। অর্থাৎ বীণাপাণি এই শব্দের দ্বারা বীণা বা হাত দুটোকে বোঝানো হচ্ছে না, অন্য কোনো কিছুকে নির্দেশ করা হচ্ছে, তাই এটা বর্ণনামূলক বা বহুব্রীহি সমাস।
এই ছিল আজকের আলোচনা। আশা করি ক্লাসটা খুব সহজে তোমরা কমপ্লিট করতে পেরেছো। তোমাদের মধ্যে যে যে বিষয়ে ডাউট ছিল আশা করি আজকের এই ভিডিওতে সেটা ক্লিয়ার হলো। শুধু এটুকুই নয়, ভাষা অংশ থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এভাবেই আমরা আলোচনা করব। তারপর আলোচনা শুরু হবে শিল্প সংস্কৃতির অংশটা নিয়ে, অর্থাৎ গানে অমুকের অবদান, বিজ্ঞানে অমুকের অবদান, খেলাধুলায় অমুকের অবদান, ওই ধরনের প্রশ্নগুলিকেও আমরা এভাবেই আলোচনা করব। কেমন লাগলো আজকের এই ক্লাস আমাকে লিখে জানাতে একেবারেই ভুলো না। ক্লাসটা সমস্ত স্তরের ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে, তাই তোমার যে সমস্ত বন্ধুরা আমাদের সঙ্গে যুক্ত নয় তাদের কাছেও শেয়ার করে ভিডিওটা পৌঁছে দিও, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো উচ্চ মাধ্যমিকের আগেই প্র্যাকটিস করে নিতে পারে। খুব তাড়াতাড়ি আমাদের ক্লাসের দ্বিতীয় পর্ব হাজির হবে। সবাই ভালো থেকো, সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা রইল।